কখনো ভেবেছেন কি ধনী মানুষরা প্রতিদিন আসলে কি করে? এটা শুধু ব্যক্তিগত চ্যাট বা দামি ডিনার নয়, অবাক করার মতো সহজ কিন্তু গভীর শক্তিশালী কিছু দৈনন্দিন অভ্যাসই তাদের আলাদা করে তোলে। এমন অনেক অভ্যাস আছে যা আজ থেকে আপনিও শুরু করতে পারবেন জীবনের আর্থিক উন্নতির জন্য। এমন সব তথ্য নিয়ে আজকে সাজিয়েছি এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জীবন পাল্টে দিবে। ১. মানসিক পরিবর্তন। অনেকেই মনে করে ধনী হওয়া মানে প্রতিদিন বিলাসিতা, দামি গাড়ি, দামি হোটেল এবং প্রাইভেট জেট। কিন্তু সত্য হলো এগুলো তাদের একটি মাত্র অংশ। আসল সম্পদ হলো মানসিকতার খেলা। ধনীরা ভাবে আমি শুধু টাকার জন্য কাজ করব না, বরং টাকাই আমার জন্য কাজ করবে। ওয়ারেন বাফেট এখনও সাধারণ বাড়িতেই থাকেন, সস্তা খাবার খান, কিন্তু তার মাইন্ডসেট তাকে ট্রিলিয়ন ডলারের বিনিয়োগকারী করেছে। তাহলে প্রথম অভ্যাস হলো মানসিকতা বদলানো। সেলফ খরচ করা চিন্তা বাদ দিন, শিখুন কিভাবে টাকাকে কাজে লাগানো যায়। একবার টাকাকে কাজে লাগানো শিখে গেলে দেখবেন আপনার জীবনে শুধু উন্নতি আর উন্নতি। ২. সকালের রুটিন। ধনীদের সকাল শুরু হয় খুব শৃঙ্খলভাবে। তারা ঘুম থেকে উঠে মোবাইল স্ক্রল করার সময় নষ্ট করে না। তাদের রুটিনে থাকে মেডিটেশন ও প্রার্থনা মনের শান্তির জন্য, শরীর চর্চা স্বাস্থ্যের জন্য, দিন পরিকল্পনা করা প্রোডাক্টিভিটির জন্য। উদাহরণ, অ্যাপেলের টিম কুক ভোর 4টায় উঠে তার কাজ করে এবং আপনিও চাইলে ছোটোভাবেই শুরু করেন। ভোরে উঠুন, অন্তত 10 মিনিট ব্যায়াম করুন, তারপর দিনের কাজের লিস্ট লিখে ফেলুন। এই 1 ঘন্টা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। 3. টাকার ব্যবস্থাপনা। ধনীরা শুধু আয় করে না, বরং তারা টাকাকে ম্যানেজ করতে জানে। তারা সবসময় একটাই সূত্র মেনে চলে, ইনকাম সেভিং এক্সপ্রেস, মানে প্রথমে আয়, তারপর সঞ্চয়, তারপর খরচ। তাদের নিয়ম হলো আগে টাকা সঞ্চয়, আয় আসার পরেই সঞ্চয় বিনিয়োগ আলাদা করে ফেলে। বাস্তব উদাহরণ, ধরুন আপনি মাসে 30,000 আয় করেন, 30,000 টাকা সঞ্চয় রাখলেন, 20,000 টাকা বিনিয়োগ দিলেন, তারপর বাকিটা খরচ করলেন। এভাবেই ধীরে ধীরে আপনার টাকাও আপনার জন্য কাজ করতে শুরু করবে। ধনী গরিব আসল পার্থক্য এখানেই। গরিব খরচ শেষে তাদের জন্য জমায়, ধনী আগে সঞ্চয় করে তারপর খরচ করে। 4. শেখা ও জ্ঞান অর্জন করা। ধনীরা প্রতিদিনই শিখে। তারা জানে টাকা হারালে আবার কামানো যায়, কিন্তু জ্ঞান হারালে সব শেষ। বিল গেটস প্রতিদিন অন্তত 1 ঘন্টা পড়াশোনা করেন। ওয়ারেন বাফেট বলেন, আমি প্রতিদিন 500 পৃষ্ঠা পড়ি। তাহলে অভ্যাস কি? প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট শেখার জন্য সময় রাখুন। এটা বই হতে পারে, কোর্স হতে পারে, ইউটিউব মতো প্ল্যাটফর্ম থেকে হতে পারে। জ্ঞান হলো সেই সম্পদ যা কখনোই কমে না, বরং সময়ের সাথে সাথে আরও বাড়ে। 5. নেটওয়ার্ক ও সম্পর্ক। একটা কথা মনে রাখবেন, আপনার আয় গড়ে ওঠে আপনার সঙ্গে যারা সময় কাটায় তাদের মতো। ধনীরা সবসময় ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটায়। তারা জানে যে পরিবেশে থাকবে আপনার চিন্তাভাবনাও ঠিক সেভাবেই বদলাবে। তাই খারাপ সঙ্গ এড়িয়ে চলুন, এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, শেখায় আর সামনে এগিয়ে দেয়। নেটওয়ার্কিং শুধু বন্ধুত্ব নয়, এটা ভবিষ্যৎ দরজা খোলার সুযোগ।
6, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। ধনীরা আজকে লাভ নয়, বরং ভবিষ্যৎ লাভের জন্যই কাজ করে। তারা জানে একটা গাছ লাগানোর সাথে সাথেই ফল পাওয়া যায় না, সময় দিতে হয়। তারা বিনিয়োগ করে, ধৈর্য ধরে আর দীর্ঘদিনের ফল আশা করে। উদাহরণ, আমাজনের জেফ বেজোস বছরের পর বছর লাভ ছাড়াই কোম্পানি চালিয়েছে, কিন্তু আজ সেটা পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি। তাহলে অভ্যাসটা কি? পরিকল্পনা করুন অন্তত 5 থেকে 10 বছরের জন্য। আজ থেকে সঞ্চয়, বিনিয়োগ আর শেখা শুরু করুন, ফল আসবে আস্তে ধীরে। 7, স্বাস্থ্য ও ভারসাম্য। ধনীরা জানে টাকা আয় করার জন্য শরীর মন ঠিক রাখা জরুরি, কারণ অসুস্থ শরীর দিয়ে টাকা উপভোগ করা যায় না। তারা ব্যায়াম করে, ভালো খাবার খায়, স্ট্রেস কম রাখে আর পরিবারকে সময় দেয়। মনে রাখবেন, সত্যিকারের সম্পদ হলো ভালো স্বাস্থ্য, মানসিক শান্তি ও টাকা। শুধু একটার পেছনে দৌড়ালে জীবনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আজ আমরা শিখলাম ধনীদের ৭টি দৈনন্দিন অভ্যাস। আসল কথা হলো, এই অভ্যাসগুলো খুবই সাধারণ, কিন্তু নিয়মিত করলে জীবনই পাল্টে যাবে। তাহলে আজ থেকেই শুরু করুন। মনে রাখবেন, টাকা সঞ্চয় করতে হবে, তাহলে একদিন আপনিও সেই জায়গায় পৌঁছাবেন যেখানে পৌঁছাতে চান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করে ছড়ান বন্ধুদের।